কক্সবাজার সদর উপজেলার চৌফলদন্ডি ইউনিয়নের নতুন মাহাল এলাকার আমজাদ হোসেন নামক এক জামাত নেতারে ছুরিকাঘাত করিয়ে হত্যা করা হয়েছে। সোমবার রাত আটটার দিকে নতুন মহাল বাজারত এই ঘটনা ঘটে। নিহত আমজাদ হোসেন ওই এলাকার মৃত নুরুল কবিরের ফোয়া। তিনি কোরআনে হাফেজ ও স্থানীয় ওয়ার্ড যুব জামাতের সভাপতির দায়িত্ব ছিল। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইলিয়াস খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শী হলে জানায় যে জমি সংক্রান্ত কারণত সৈয়দ নূরের পরিবারের নিহত আমজাদ হোসেনের পরিবারের বিবাদ ও মামলা মোকদ্দমা চলে দীর্ঘদিন ধরে। এর অংশ হিসেবে সৈয়দ নূরের ফোয়া ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি রাফি ও আরো দুইজন যুবক মিলিয়ে এনে নতুন মহাল বাজারের শত শত মানুষের ভিড়ের মধ্যে আমজাদ হোসেনের ছুরিকাঘাত করছে। ফেরত দুও ফিরত উগ্র গভীরভাবে ছুরিকাঘাত করছে বলে জানা যায়। এতে গুরুতর জখম হয় আঘাত হয়ে হামলাকারী ফালাই গেলেও প্রত্যক্ষদর্শী হল উদ্ধার করে ঈদগাহ হাসপাতালত লইবার ফতত আমজাদ হোসেন মারা যায়। কক্সবাজার সদর উপজেলা জামাত সেক্রেটারি আজিজুর রহমানের অভিযোগ করছে যে ঘাতক রাফি ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি এবং তার পরিবারের সদস্যরা awami league এর রাজনীতির লই জড়িত। সে প্রভাব খাটাই এনে awami league এর আমলত নিহত আমজাদের জমি দখল ও তারার পরিবারের সদস্য হলের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করছে। এর ধারাবাহিকতা খুনের ঘটনাগান ঘটাই। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান হইলে আর নেতৃত্ব একদল পুলিশ ঘটনাস্থলত পৌঁছে এনে রিপোর্ট করে এবং মরদেহ ময়না তদন্তের লাই কক্সবাজার সদর হাসপাতালত প্রেরণ করা হয়। ঘটনার জড়িত একজনের আটক করা হয় এবং অন্যান্যরা ধরিবার লাই আর আর অভিযান অব্যাহত রয়েছে। C seventy one news desk report, Chattogram.